তো বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি একটা ভিডিও করতে, যেটা তোমার সাওরা, এই সাওরা গোলপাড়া, যেখানে তোমার কালী পুজো আছে আজকে। কালী পুজো উপলক্ষে আমাদের দৈনগুন্ডা থেকে এসে গেছে নিউ কালীমাতা সাউন্ডের 8 পিস 4D box, 8 piece 4D box. তোমার আজকে আমাদের নকুন্ডে হাট ছিল, তো এখানেতে অরূপ দা যে মালিক আর কি, তার সঙ্গে দেখা হয়েছিল, তো বললো যে এরকম জায়গায় বাজছে, তো সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি আজকে। তো ভিডিও দেখতে থাকো, এবং ভিডিও লাস্টে তো আমি বলে দিচ্ছি কোথায় কি বড় বড় বক্স কম্পিটিশানগুলো আছে নেক্সট, ঠিক আছে? তো ভিডিও দেখতে থাকো, কেমন কী লাগলো অবশ্যই একটা বলবে, কী লাগলো অবশ্যই বলবে, অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো দেখতে হবে ভিডিওটা। তোমাদেরও বাড়ির আশেপাশে কোথাও কম্পিটিশান বা তোমার কাছে কোনো খোঁজ থাকলে অবশ্যই জানাতে পারো, সেইগুলো আমি পরবর্তী ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিও দেখো, এবং শেষের দিকে সমস্ত জায়গার আপডেট পেয়ে যাবে, যেগুলো আমার কাছে জানা আছে এখন পর্যন্ত, সেইগুলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো দেখতে পাবে ওটা
DJ AR
সব রয়েছে 3K, সব 3K, তো সব 3K DG থেকে বাজে পাচ্ছ। তো কেমন কী বাজে দেখাই চলো। 8 পিস 4D রয়েছে, তো দেখে বলো কেমন কী বাজে। চলো, কালকে সেটাটা এসছে জল ঝাড়ার জন্য চংগুলো খুলে গেছে দু একটা।
DJ AR Remix.
Bajkul Sheikh.
DJ AR.
কম্পিটিশানটা আছে তোমার মাগরুল তোমার হাজরা, যেটা তোমার হচ্ছে কঙ্কাবতী ওই সাইডে, কঙ্কাবতী আমরাপট ওই সাইডে, ওখানে তোমার আছে রাজু সাউন্ডের সঙ্গে পিএস মিউজিক, যেটা তোমার মার গোপালপুরের, ওইখানে একটা কম্পিটিশান হবে, ঠিক আছে। ওটা তোমার হচ্ছে আষাঢ় মাসের 3 তারিখ, মানে সামনের মঙ্গলবার দিন। আচ্ছা, নেক্সট আবার বলছি একটা। তো তারপরেতে আছে তোমার রামেশ্বরপুর, অর্থাৎ তোমার রামজীবনপুর রামেশ্বরপুর পড়ছে ওটা। ওখানে তো তোমার আছে 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ, মানে ওটা তোমার হচ্ছে আষাঢ় মাসের 10, 11, 12। ওইখানে থাকছে তোমার হচ্ছে তোমার MSB জানা বিভি, অর্থাৎ বর্গভীমা MD আছে, জানা মিউজিক আছে, বর্গভীমা রয়েছে, আর রয়েছে MSB music, ঠিক আছে। আরও একটা সেটা থাকতে পারে, মোট বলেছে 5খানা সেটা থাকবে। ওটা তোমার হচ্ছে রামেশ্বরপুর, যেটা তোমার রামজীবনপুরের পাশেতেই আছে আর কি। ওটা 10, 11, 12 তারিখে পড়ছে কম্পিটিশানটা। আর যেটা সবাই যেটা একটা উদ্দেশ্য থাকে, যেটা পশ্চিম মেদিনীপুরের সবথেকে বড় কালী পুজো, মাধবপুরের কালী পুজোটা, ওটা কিন্তু রয়েছে তোমার আষাঢ় মাসের 19 তারিখে। আষাঢ় মাসের 19 তারিখে ওখানে থাকছে তোমার 15 থেকে 20খানা সেট থাকবে। সবাই জানো কীরকম কী হয় কম্পিটিশানটা ওখানেতে, যারা যদি দেখতে যাও অবশ্যই চলে যাবে, আর না পারলে অবশ্যই আমার চ্যানেল ফলো রাখো, আমি তোমাদেরকে ভিডিও দেখাবো। ফিটিং ভিডিও থেকে কম্পিটিশান নয়, মানে যে যা জায়গায় বসে বসে, মানে সব পাড়ায় পাশাপাশি সব বসে বাজে আর কি সব সেটআপগুলো, তো সেগুলো দেখাবো। তো আপাতত এই এরকমই কম্পিটিশানের এখন আপডেট রইলো। তো পরবর্তীকালে আবার যদি থাকে কিছু অবশ্যই তোমরা জানাও, সেইগুলো আমি পরে ভিডিওতে বলার চেষ্টা করবো, ঠিক আছে। তো চলো, তো ভিডিওটা এখানে শেষ করছি, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, চলো।